হ্যালো গাইস, আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি জানেন? আমাদের রাজশাহী ইউনিভার্সিটির ভেতরে এই জায়গাটাকে হচ্ছে ইবলিস চত্বর বলে। কিন্তু আমরা মানুষরা ইবলিস না, আমরা মানুষরা ভালো, যথেষ্ট ভালো। তো দেখেন ইবলিস চত্বরে সব আমাদের ভাইয়ারা মাঠে খেলতেছে, আর আমি এপাশে দাঁড়ায় আছি। আর আমার অপোজিটে একটা কাহিনী হচ্ছে, আপনাদেরকে দেখাই, জাস্ট ওয়েট। আমি ক্যামেরা অনেকটা জুম করেছি আর আমি ওনাদের থেকে অনেক দূরে আছি। দেখেন মানুষ রূপে দুইজন খুব সুন্দর করিয়া বসিয়া বসিয়া ড্রাগস নিতেছে। কি করবে, ড্রাগস নেওয়ার জন্য তো চিপা চাপা লাগবে, তাই না? তো তাহারা মানে আমাদের ভাইয়ারা চিপায় বসিয়া ড্রাগস গ্রহণ করিতেছে। That's why আমি আর ওই পাশে গেলাম না। এইভাবে চিপায় চাপিয়ে চিপাতে চাপাতে আমাদের যুব সমাজ ধীরে ধীরে ধ্বংস হইয়া যাইতেছে। আহারে, তাহারা যদি কোনো কর্মের মধ্যে যুক্ত থাকতো, কোনো কর্মব্যস্ততা থাকতো, তাহলে কিন্তু ফ্যামিলি বলেন বা হচ্ছে কোনো সংসার মানুষের নষ্ট হয়ে যেত না। আমাদের যুব সমাজ এভাবে ধীরে ধীরে মানে নেশাতে শেষ হয়ে যাচ্ছে। দেখলে খুবই খারাপ লাগে আমার, খুব কষ্ট লাগে। আর এমনও দেখেছি অনেক পরিচিত আছে যারা মেয়েরা বিশেষ করে কোনো না কোনো জায়গাতে ঠিকই কাজ করে খাচ্ছে, স্বামীর নেশার অত্যাচারে বাসাতে চাল ডাল রাখতে পারে না, কাপড় চোপড় রাখতে পারে না, সব নিয়ে নিয়ে যেয়ে বেচে দেয়। আমি সেদিনও একটা আপুর সাথে কথা বলছিলাম, তো পরে বলল যে, আমি জিজ্ঞাসা করলাম যে তোমার স্বামী কোথায়? পরে বললো আপা জেলের মধ্যে ভরে দিছি, ছয় মাস ধরে আসে নাকি পাঁচ মাস ধরে আসে, বের করিনি। আমি বলছি বের করবো না? বলছে আপা বের করলে আবার ওই একই কাহিনী করবে, এসে আবার ওই নেশা ধরবে, সব কিছু বিক্রি টিক্রি করে দিবে। তো দেখেন তার কিন্তু একটা মেয়ে আছে, তাও আবার মেয়েটা প্রতিবন্ধী। তো মাটা সারাদিন কাজে চলে যায় আর সেই বাচ্চাটা বাসাতে একা একাই থাকে। এই হলো জীবন, এইটাই হচ্ছে আমাদের মানে সমাজ, কেউ কাউকে দেখে না। কিন্তু দেখেন শুধু এই নেশার কারণে আমাদের মানে কতগুলো সংসার নষ্ট হয়ে যায়, কতগুলো জীবন ধ্বংস হয়ে যায়। জানি না আমার কথাগুলো কতটা আপনারা ভালোভাবে নেবেন বা আসলে কিভাবে দেখবেন। আমার যদি কোনো কথার মধ্যে কোনো ভুল ভ্রান্তি থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।